ঐতিহাসিক এই কালীগঞ্জ বড় মসজিদের ইতিহাস ঐতিহ্য যাদের পরিশ্রম ও সাধনায় তৈরি হয়েছে সেই মহান ব্যক্তিদ্বয় allama hammad sadi রহমতুল্লাহ আলাইহি ও মাওলানা লোকমান সাদী সাহেব। এই বড় মসজিদের প্রতিটি কণায় কণায় মিশে আছে মুফাক্কিরে ইসলাম allama hammad sadi রহমতুল্লাহ আলাইহির স্মৃতি। বড় মসজিদের ঐতিহ্য বিনির্মাণে একক অবদান allama hammad sadi রহমতুল্লাহ আলাইহির। সারা ঢাকায় এই মসজিদটি পরিচিত হয়ে উঠেছে একমাত্র hammad sadi সাহেবের বয়ান ও তাফসিরের মুগ্ধতার কারণে। পরবর্তীতে উনি ইন্তেকাল করার পর কালীগঞ্জের হাজার হাজার মুসল্লি ভাইদের অনুরোধে মরহুম হাজী নাসির উদ্দিন সাহেব, মরহুম হাজী শৌকত সাহেব ও জনাব খোকা সাহেব সহ কালীগঞ্জের ময়মুরব্বিগণ মাওলানা লোকমান সাদীকে খবর দিয়ে এনে পরিস্থিতি বুঝালেন। মাওলানা লোকমান সাদী সাহেব এখানে আসলে তার বয়ান ও তাফসির শুনে দিনের পথে উদ্বুদ্ধ হয় হাজার হাজার মুসলমানেরা। তিনি নিউ মার্কেটে যথেষ্ট মানসম্মানের সাথে একটি মসজিদে খেদমতরত ছিলেন। তথাপিও বড় ভাই allama hammad sadi রহমতুল্লাহের প্রতি মানুষের এই ভালোবাসার মূল্যায়ন করতে গিয়ে এখানে এসেছিলেন। আসার অল্প দিনেই কালীগঞ্জ বড় মসজিদের বড় শব্দটাকে বাস্তবতায় নেওয়ার লক্ষ্যে মসজিদ কমিটি ও এলাকাবাসীকে সাথে নিয়ে পুরাতন মসজিদ ভেঙে আজকের এই বিশাল মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং চারতলা ছাদ পর্যন্ত ঢালাইয়ের পরপরই শুরু হয় মহামারী করোনা। আর তখন তিনি নিজ জেলা হবিগঞ্জে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্যে ঘন ঘন আসা যাওয়া করলে এই ফাঁকে চক্রান্তকারীদের ষড়যন্ত্রের অবকাশ তৈরি হয়। অত্যন্ত পরিতাপের বিষয়, করোনা মহামারীর শুরুর দিকে অজানা কারণে হঠাৎ তাকে মেম্বারে খুতবা দানের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। এতে হাজার হাজার মুসল্লিবৃন্দ আন্তরিকভাবে আহত হয় এবং মনোকষ্ট নিয়ে অনেকে মসজিদ ছেড়ে অন্যত্র চলে যায়। পরবর্তীতে শোনা যায় রাজনৈতিক গেরাকলে ফেলে হামলা মামলার ভয় দেখিয়ে ওনাকে সরানো হয়। গত 3.5 বছর যাবৎ হাজার হাজার মুসল্লি তাদের প্রিয় খতিবের বয়ান ও তাফসির শোনা থেকে বঞ্চিত ছিল। সম্মানিত ভিউয়ার্স, আজ দেশ জালিমের হাত থেকে মুক্তি লাভ করেছে এবং হক্কানি আলেমগণ নিজ নিজ প্রতিষ্ঠায় পুনরায় ফিরে আসতে শুরু করেছেন। তারই ধারাবাহিকতায় দীর্ঘ 3.5 বছর পর নিজ কর্মস্থল ঐতিহ্যবাহী কালীগঞ্জ বড় মসজিদে আবারও খুতবাদানের দায়িত্বে ফিরেছেন ইত্তিফাকুল উলামা কেরানীগঞ্জের সম্মানিত সভাপতি মাওলানা লোকমান সাদী সাহেব। ঐতিহ্যবাহী কালীগঞ্জ বড় মসজিদে মুসল্লিদের ঢল নামে। জুমার আজানের আগেই মসজিদমুখী হন কেরানীগঞ্জের ধর্মপ্রাণ মুসলমানেরা। আজানের পর মসজিদে তিল ধারণের ঠাঁই ছিল না। কালীগঞ্জ বড় মসজিদে নামাজের মুসল্লিদের কাতার মসজিদ ছাড়িয়ে যায়। উপচে পড়া ভিড়ের কারণে আজানের আগেই লোকে লোকারণ্য হয়ে যায় ঐতিহ্যবাহী এই কালীগঞ্জ বড় মসজিদ। এমনকি মসজিদে জায়গা না পেয়ে বাহিরের রাস্তা পর্যন্ত মানুষের উপস্থিতি ছড়িয়ে পড়ে। রাস্তার উপর কাগজ, জায়নামাজ, মাদুর বিছিয়ে জুমার নামাজ আদায় করেন মুসল্লিগণ। তপ্ত রোদ উপেক্ষা করে অনেক মুসল্লি পিচ ঢালা সড়কে নামাজের জন্য কাতারবন্দী হন। সব শ্রেণী পেশা ও বয়সের মানুষ এক কাতারে সামিল হয়ে পবিত্র জুমার নামাজ আদায় করেন। প্রিয় ভিউয়ার্স, মাওলানা লোকমান সাদীকে আপনার কেমন লাগে? আর কেমন লাগলো সময়ের এই নন্দিত আলেমকে নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি? কমেন্ট করে জানিয়ে দিন তাকে নিয়ে মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।